আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি সাব্বির আছি আপনাদের সাথে। তো আজকে নতুন একটি গানের টিউটোরিয়াল নিয়ে আসছি। তো অনেকেই হয়তো জেনে গেছেন কোন গান। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আমায় এত রাতে কেনে ডাক দিলি এই গানটির নোটেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ভালো মানের বাঁশি বা বাঁশি শিখতে চান দেশে এবং দেশের বাইরে যে প্রবাসী ভাইরা আছেন, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলুন বন্ধুরা, আমি গানটা একটু ছোট করে বাজিয়ে দেখাই এবং পরবর্তীতে আপনাদেরকে একটু ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করি। তো বন্ধুরা, এইটুকু আপনারা কিভাবে বাজাবেন? তো আমি আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হলো যে প্রচুর পরিমাণে আপনারা এই গানটা শুনবেন, অরিজিনাল যে গানটা আছে এটা শুনবেন, শুনে শুনে আপনার অভিজ্ঞতাটাকে বাড়াবেন। একটা কথা আছে যে তানসেন হওয়ার আগে কানসেন হতে হবে, কারণ আপনার তানসেন হতে হলে অবশ্যই কানে শোনার প্রবণতাটা অনেক বাড়াইতে হবে। তো যাই হোক, আমি একটু বেশি বলতেছি হয়তো, তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন বেশি বেশি শোনার এই গানটা, অরিজিনাল যে গানটা আর কি, তাহলে আপনার ফিলিংসটা ভালো হবে। তো চলুন আমি ছোট ছোট করে একটু বোঝাই। তো প্রথমে হচ্ছে এরকম যে, আমায় এত রাতে, এটুকু কীভাবে বাজাবেন দেখেন, এখানে সা নি, এখানে কিন্তু শুদ্ধ নি, সা নি সা সা গা গা মা গা রে, সা নি সা সা গা গা মা গা রে। স্ক্রিনে সারগাম আছে, আপনারা সেখান থেকে লিখে নেবেন খাতা কলমে। আর মনে রাখবেন আপনাদের ফিলিংসটা যত ভালো হবে এই একই সারগাম দিয়ে তত ভালো বাজাইতে পারবেন। তাহলে আমায় এত রাতে কীরকম, সা নি সা সা গা গা মা গা রে, এখানে সা নি সা সা গা গা মা গা রে। এরপরে ক্যানে ডাক, এখানে কিন্তু আবার কোমল নির ব্যবহার আছে, অর্থাৎ গা মা শুদ্ধ মা, ধা কোমল নি ধা পা, এখানে যে ধা নি ধা পা, এখানে আবার একটু যেই নিধা নিধা, মানে এরকম এরকম একটু করবেন, হ্যাঁ নিধা নিধা, তাহলে বেশি ভালো লাগবে। তাহলে গা মা শুদ্ধ মা ধা নি ধা পা ক্যানে ডাক, এরপরে দিলি পা ধা ধা নি ধা পা দিলি, তাহলে পা ধা ধা নি ধা পা, এখানে কিন্তু কোমল নি আছে। তাহলে মোট আমাদের যে প্রসেসটা আসলো সেটা হলো সা নি সা সা গা গা মা গা রে গা মা ধা নি ধা পা পা ধা ধা নি ধা পা, অর্থাৎ আমায় এত রাতে কেনে ডাক দিলি। এরপরে প্রাণ কো ধা পা ধা পা ধা পা মা পা মা গা, ধা পা ধা পা ধা পা মা পা মা গা, এই মা পা মা গা, এখানে কিন্তু মিট দেবেন, অর্থাৎ প্রাণ কোকিলা রে। এরপরে গা রে গা গা মা ধা পা পা ধা পা মা গা রে সা গা রে সা। দেখেন তো এখানে আপনারা এই যে পা ধা পা, পা ধা পা এরকম প্লেন বাজাবেন না, পা ধা পা এরকম ড্রপ দেবেন। তারপরে মা গা রে সাগা রে সা, এই সাগা রে যখন বাজাবেন তখনও এখানে একটা ছোটো ছোটো ড্রপ দিয়ে সা দেবেন। তো মনে রাখবেন এখানে যে প্লেন যে বাজানোর যে বিষয়টা, যেমন আপনি কিন্তু প্লেন বাজাইতে পারবেন, যেমন এই যে পা ধা পা ড্রপ বাদে, এই ড্রপ বাদে বাজাইলে কী হবে, শ্রুতিমধুরটা হবে না কিন্তু। তো অবশ্যই চেষ্টা করবেন এই ড্রপগুলো দেওয়ার জন্য, ঠিক আছে? তো এরপরে একটু আছে যেটা, সেটা হলো যে তো এইটুক, অর্থাৎ নিভা ছিল সা সা গা গা মা মা গা রে, সা সা গা গা মা গা মা গা রে। এখানে এই যে মা গা মা গা রে, এই এইখানেই কিন্তু এই যে এরকম এরকম ড্রপ দিয়ে সুন্দর করে মানে সুরটা মানে সুন্দর করে তোলা যায়। তো এখানে আপনি অবশ্যই এখানে একটু কেড়ে বেরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এরপরে মনের আগুন গা মা পা ধা কোমল নি পা ধা, মনের আগুন গা মা পা ধা কোমল নি যখন যাবেন, তারপরে কোমল নি থেকে পা ধা, ধাটা একটু টানবেন, অর্থাৎ দেখেন মনের আগুন ধাসা নিসা ধানি ধাপা, এখানে কিন্তু কোমল নি, ধাসা নিসা ধানি ধাপা, এই ধানি ধাপার এখানে ধানি মানে নিতা নিতা এরকম বাজাবেন, অর্থাৎ না। এরপরে তাহলেই সা সা গা গা মা গা রে, সা সা গা গা মা মা গা রে, গা মা ধ পা ধা নি পা ধা ধা সা নি সা ধা নি ধা পা। এরপরে জ্বালাইয়া গেলি, তো এইটুকু হলো পা ধা নি ধা পা, পা ধা নি ধা পা, পা ধা নি ধা পা, কোমল নি। এরপরে গেলি পা ধা ধা নি ধা পা, পা ধা ধা নি ধা পা। এখানে পা ধা ধা নি, এখানেও ওই আগের মতো নিধা নিধা, পা ধা ধা নি ধা পা। এরপরে ওই সেটাই যে ধা পা ধা পা ধা পা মা পা মা গা, ধা পা ধা পা ধা পা, এই লাস্টের পাটা ড্রপ দেবেন, ধা পা ধা পা ধা, এই যে পাটা এখানে এরকম সাইডে দিয়ে একটু কয়েকটা মানে ছোটো ছোটো কয়েকটা ড্রপ, মা পা মা গা। প্রাণ কোকিলা রে। এরপরে গামা গা রে রে গামা গা রে গা মা ধা গা মা মা ধা পা, গামা গা রে গা মা মা ধা পা, পা ধা পা মা গা রে সা গা রে সা। এখানে এবার নিতে এরকম দেবেন, পা ধা পা ড্রপ, পা ধা পা মা গা রে সা গা রে সা, এখানে আবার নিতে একটা এরকম দিয়ে দেবেন সার পরে। তো এই গানটা একদমই ইজি, আপনারা এই গানটা অবশ্যই অবশ্যই বাজাবেন। আর মনে রাখবেন এই গানে দুইটা নি ব্যবহার আছে, হ্যাঁ, শুদ্ধ নি এবং কোমল নির ব্যবহার আছে। এবং আমি যেভাবে বোঝালাম আসলে এইভাবে যদি আপনারা বাজান ভালোভাবে বাজাইতে পারবেন, কিন্তু যদি আপনারা যদি আমার থেকেও ভালো বাজাইতেছেন তাহলে অবশ্যই আপনার মানে শোনার দক্ষতা এবং আপনার অলঙ্কার বা সারগামের উপরে একটু বেশি দক্ষতা লাগবে। তো অবশ্যই আপনি কিন্তু এটা পারবেন, আপনারা সবাই চেষ্টা করবেন। আর কোনো সমস্যা হলে বা কোনো গান বা কোনো সুরের টিউটোরিয়াল লাগলে বলবেন, চেষ্টা করবো ইনশাআল্লাহ দেওয়ার জন্য। আর ভালো মানের যারা বাঁশি নিতে চান এবং এই গানের দ্বিতীয় পার্ট যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, চেষ্টা করব আমি ভিডিও বানানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।